Hello everyone, Infinity Care এডুকেশনের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমাদের ইংলিশের সেকেন্ড ক্লাস অ্যান্ড এটা হচ্ছে summary writing এবং ইমেইল সম্পর্কে। প্রথম ক্লাসে আমরা জানতে পেরেছি প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় এবং কি কি প্যারাগ্রাফ সাধারণত আসে। তো আজকে এভাবে আমরা সামারি সম্পর্কে জানবো এবং সামারি এবং ইমেইলের সব সমস্যাগুলো আমরা দূর করব। তো আমি Arnab Shah Arka, ex NDC student and বর্তমানে ব্র্যাক ইউনিভার্সিটির কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করছি। তো চলো শুরু করি। আমাদের দেখা যায় সাধারণত 3 নম্বর কোশ্চেনে সামারি রাইটিংটা দিয়ে থাকে এবং সামারি রাইটিংয়ে মার্ক থাকে 10। বেশিরভাগ স্টুডেন্টই সামারি রাইটিংয়ে 5, 5.5 বা 6 পায়। মেইনলি যে বিষয়গুলো আমাদের জানা থাকা দরকার সেই বিষয়গুলো আমরা জানি না জন্যই মার্ক এখানে কম আসে। বেশিরভাগ স্টুডেন্টই রাইটিং পার্টগুলোকে বেশি গুরুত্ব দেয় এবং সামারি রাইটিংয়ে ভাবে যে যে কোনো একটা জিনিস লিখে দিলে বা শর্টভাবে লিখলেই হয়তো সামারিতে বেশি মার্ক পাওয়া যায়, যা একদমই ভুল। তো কিছু কিছু বিষয় আমাদের জানতে হবে। প্রথমত summary writing হচ্ছে আমাদের শর্ট স্টেটমেন্ট, এখানে আমাদের দাগ দেওয়া আছে শর্ট স্টেটমেন্ট, এবং আমাদের শুধুমাত্র মেইন আইডিয়াগুলোই তুলে ধরতে হয় summary writing এর ক্ষেত্রে। কিন্তু আমরা কোন কোন মেইন আইডিয়াগুলো আছে সেগুলো বুঝি না, এজন্য আমাদের মেইন সমস্যাটা হয়। তো প্রথমত আমাদের কি কি বিষয় জানতে হবে, একটা হচ্ছে যে summary writing এর সময় আমাদের অ্যানোটেশনটা করতে হবে। অ্যানোটেশনের টাইমে আমরা বিষয়টা হচ্ছে অ্যানোটেশনের যে আমরা আগে দাগিয়ে নিব, প্যাসেজটায় দাগ দিয়ে দেখব যে কোন কোন বিষয়গুলো আমাদের মেইন আইডিয়া বা মেইন টপিকের মধ্যে পড়ে। তো দেখো এখানে আমাদের একটা এক্সাম্পল আছে, that is এখানে আমাদের সামারাইজ করতে বলেছে যে টপিকটা হচ্ছে প্রথমত কনফ্লিক্ট বিষয়। তো আগের ক্লাসে আমরা কিন্তু জানিয়েছি what is scanning R skimming. তো আমরা যদি স্কিমিং করে দেখি, প্রথমেই দেখো প্রথম লাইনটা দিয়ে আছে আমাদের কনফ্লিক্টের উপর। সো কনফ্লিক্ট জিনিসটা কি আমরা এমনিই বুঝতে পারছি, ঝগড়া বা ঝামেলা। তো এই জিনিসটাকে আমরা অ্যানোটেট কিভাবে করব সেই জিনিসটা আগে আমরা দেখি। Conflict can be described as a disagreement among individuals and group characterized by antagonism and brutality. So এটা হচ্ছে আমাদের ডিসএগ্রিমেন্ট অ্যান্ড গ্রুপসের মধ্যে হয় এবং ইন্ডিভিজুয়ালসের মধ্যেও হতে পারে। This is usually happens when parties to conflict can't agree on a peaceful resolution of a contentious issue. So কেন হয়, এই যে এই লাইনটা আমাদের কিন্তু জরুরি যে কখন আমাদের জিনিসটা হয়, কখন it happens. So এই জিনিসটা আমাদের মার্ক করে রাখতে হবে অ্যান্ড এই জিনিসটা মার্ক করে রাখছি আমি আগেই। সো এই জিনিসটা আমাদের আগে থেকে একটা বক্স করে রাখলাম, তাহলে মাথায় থাকবে। দেন আমাদের very often elements of conflict such as Opposing interests or needs, misunderstanding, stress and frustrations, and a lack of communications contribute to an escalation on hostility. So দেখো, এখানে আমাদের কয়েকটা জিনিসের বিষয়ে বলছে যে কি কি কারণে হয়ে থাকে বা বিষয়গুলো কি কি। একটা হচ্ছে misunderstanding, stress, frustrations and lack of communication, এটা হচ্ছে আমাদের মেইন। অ্যান্ড আমরা পরের লাইনে যদি দেখি, if we do not allow others to freely express their opinions, beliefs, conflict becomes inevitable. Okay, so জিনিসটা আসলে আমাদের পুরো প্যাসেজটা পড়তে হবে এবং দেখতে হবে কোন কোন বিষয়গুলো খুবই জরুরি। Conflict involves two or more parties, but we may have conflicts within our own selves. Conflicts are basically of three types arising out of three different causes. Okay, so এখানে আমাদের কজ সম্পর্কে বলছে। বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু এই সামারিটা লিখতে হবে, সামারির ক্ষেত্রে আমাদের আরো কি কি বিষয় মাথায় রাখতে হবে সেটা আমরা সামনে আসতেছি, বাট জাস্ট এখন আমরা যেহেতু অ্যানোটেশন পার্টে আছি, কি পয়েন্টগুলো আমাদের এখনই দেখে রাখতে হবে। প্রথমত দেখো, এই যে দেখছে কি ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, তার মানে এখানে আমাদের তিনটা পয়েন্ট, ঠিক আছে, 1, 2 এন্ড 3। সো এই তিনটা পয়েন্ট নিয়ে আমরা কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে লিখতে পারি এবং কজটা কি, কেন it happens and main আইডিয়াগুলো কিন্তু আমরা লিখে ফেলছি। তো এখন আমরা আগে আবার ব্যাকে যাই এবং 2 নম্বরে আছে আমাদের হচ্ছে টপিক সেন্টেন্স মেইন আইডিয়া, এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন। অ্যান্ড 3 নম্বরে আছে আমাদের the highest line limit লেখা আছে, যেটা হচ্ছে আমাদের হয়তো 3 থেকে 4 লাইন বা সর্বোচ্চ 4 থেকে 5 লাইনের মধ্যে আমাদের এই সামারি রাইটিংটা শেষ করতে হবে and should be in a para. So এটা কিন্তু আমাদের এমন না যে আমরা একটা লাইন লিখে গেলাম, 2 নাম্বার পয়েন্ট দিয়ে 2 নাম্বার লাইন লিখলাম, 3 নাম্বার পয়েন্ট দিয়ে 3 নাম্বার লাইন লিখলাম, এরকম না। এটা পুরো একটা প্যারার মধ্যে হইতে হবে। অনেকেই কিন্তু আমাদের এই ভুলটাও করে ফেলে, বুঝছো? সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। সো অ্যানোটেশন পার্ট আমাদের এখন আপাতত ডান। আমরা অ্যানোটেশনে আমরা দেখছি যে কি কি বিষয় আছে, তোমরা আবার ওই প্যাসেজটা দেখবা ভিডিওটা টেনে এবং পড়ে নিবা, ঠিক আছে? অ্যান্ড then আমাদের topic sentence plus main idea. Okay, so now আমি যদি একটা এক্সাম্পল দেই যে আমাদের এই টপিক সেন্টেন্স আর মেইন আইডিয়া নিয়ে কিভাবে আমরা আমাদের সামারিটা লিখতে পারি, তাহলে চলো দেখি কি লেখা যায়। সো আমরা যদি আচ্ছা, সো আমাদের Summary Writing এর ফার্স্ট লাইন আমরা যদি টপিক সেন্টেন্স আর মেইন আইডিয়াতে লিখি, আমি দেখো এখানে একটা লিখে রাখছি যে conflict, a process of opposing others interests or needs, happens when we cannot agree on a peaceful resolution of a continuous issue. So এটা হচ্ছে আমাদের মেইন আইডিয়া থেকে লেখা যে কনফ্লিক্টের যে প্যাসেজটা যে আমরা পড়লাম, এখান থেকে আমরা কি কি জানতে পারলাম, তেমনি একটা পুরোটা প্যাসেজটা পড়ে যে মেইন আইডিয়াটা পাইছি বা যা বুঝছি এই নিয়ে আমাদের কিন্তু ফার্স্ট লাইনটা লিখতে হবে। সো আমাদের টপিক সেন্টেন্সও এখানে ডান অ্যান্ড হাইয়েস্ট লাইন আমরা ওভাবে 3-4 লাইন রাখবো অ্যান্ড আমাদের এক প্যারার মধ্যে লিখতে হবে। আমাদের কিন্তু অনেক কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এখন মেইন মেইন আইডিয়াগুলো, যেমন আমরা এই প্যাসেজে যখন আমরা যাব, এই প্যাসেজের আশেপাশে ধরো যেখানে যেখানে জায়গা আছে যে কোনো একটা জায়গায় লিখে রাখলাম যে এটা ফার্স্ট অফ অল কনফ্লিক্ট নিয়ে লেখছে, তো কনফ্লিক্ট এই কারণে হয়, এটা একটা রাখলাম, বা এইভাবে পাশ দিয়ে ছোট ছোট করে লিখে রাখতে পারি। বা এই মেইন আইডিয়াটা আমাদের এই জায়গাটা যেটা, এই জায়গার মধ্যে আমরা তুলে ধরতে পারি বা ছোট করে ছোট করে লিখে রাখতে পারি। ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি তিনটা পয়েন্ট দিছে, তিনটা পয়েন্টই আমরা খেয়াল রাখবো। সো now আমাদের টপিক হচ্ছে ইমেইল। অ্যান্ড ইমেইলে আমাদের দুই টাইপের ইমেল থাকে, একটা হচ্ছে ফর্মাল ইমেল আর একটা হচ্ছে ইনফর্মাল ইমেল। তো এখানে আমি লিখে রাখছি যে আমাদের ফর্মাল ইমেলটা সাধারণত টিচার বা কোম্পানির জন্য করা হয় এবং ইনফর্মাল ইমেল ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য করা হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি আমাদের মেইন টার্মসগুলা, যেখানে লেখা আছে from, to, send R subject. And ফ্রমে আমরা দেখতে পাচ্ছি যে the person who is writing the email, and টুতে দিব আমরা to whom it should be sent, সেন্টে আমরা দিব time and when it is sent. So টাইমে আমাদের কয়েকটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। ফার্স্টে হচ্ছে কি বার, এটা হইতে পারে হতে পারে Sunday, Monday, Tuesday, Wednesday. So এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। সো সাপোজ ধরো আজকে হচ্ছে আমাদের টুইসডে, সো আমাদের দিতে হবে টুইসডে কমা, দেন আমাদের আজকে তারিখটা দিতে হবে। যেমন আজকে হচ্ছে আমাদের 16 তারিখ, 16 জুলাই 2024। অ্যান্ড নেক্সট আমাদের হচ্ছে টাইম দিতে হবে। সাপোজ এখন 2টা বাজে। So okay, so this is the day, this is the date and this is the time.
ইয়েস, সো এখানে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আমরা যাতে উল্টাপাল্টা না করে ফেলাই। That is আমাদের ফর্মে দিতে হবে, ফ্রম থেকে আমাদের মাইসেলফ হবে এবং টু হবে আমাদের রিসিভার। তো এখানে আমি ফর্মাল ইমেইলের কিছু একটা শর্টভাবে একটা এক্সাম্পল দেখিয়েছি, যেখানে আমাদের ফর্মে আমার নাম দেওয়া হয়েছে, টুতে আমরা স্যারের নাম দিয়েছি এবং সেন্ড টাইমটা দেখো তোমরা থার্সডে 16 জুলাই এবং নেক্সট হচ্ছে টাইম। সো হাতের লেখা একটু বাজে যেহেতু বোর্ডে লেখা যাচ্ছে এজন্য, এবং নিচের এই স্টাইলে তোমরা লিখবা। এই যে এই অংশগুলো, এই বক্সগুলো অবশ্যই কিন্তু পেন্সিল, যে জিনিসটা আমি বারবার বলছিলাম যে এই জিনিসগুলো অবশ্যই আমাদের পেন্সিল দিয়ে করতে হবে, এগুলো কিন্তু সোজা করতে হবে, ঠিক আছে, পেন্সিল দিয়ে করতে হবে। সো এভাবে তোমরা লিখতে পারো। এবং এখানে একটা ইনফর্মাল ইমেলও আছে। তো দেখবা যে দুইটা জিনিসের কিন্তু ভাষা সেম না। যখন স্যারকে আমরা কোনো মেইল করছি তখন অবশ্যই আমাদের একটা ফর্মাল ওয়েতে বলতে হবে, জিনিসটাকে খুবই ভালো মতো বলতে হবে, প্রেজেন্ট করতে হবে that hope this email finds you well, or I have heard about your fantastic results in IELTS, something like that. সে আমাদের জিনিসগুলোকে খুব ফর্মালি বলতে হয়। বাট যখন আমরা ফ্যামিলি বা ফ্রেন্ড মেম্বারদের বলবো তখন আমাদের জিনিসটা ইনফর্মাল হলেও চলবে। আমরা how is your life going on, like this, মানে খুবই নর্মালভাবে বলতে পারবো। সো এই ছিল আমাদের আজকের টপিক অ্যান্ড ইমেইল আর সামারি। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো টপিকগুলো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তাহলে আমরা অবশ্যই সমস্যাগুলো সমাধান করতে পারবো। Thank you.